হ্যাঁ, অবশ্যই আমরা ইতিমধ্যে ক্রীড়াক্ষেত্রে যে অন্যায়, অনিয়ম এবং দুর্নীতির অভিযোগগুলো আছে এবং এখনও আমি দেখতে পাচ্ছি আপনারা সেগুলো সার্চ করে অনেকেই বের করছেন এবং মিডিয়ায় প্রকাশ করছেন, এজন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। এই বিষয়গুলোতে আমরা তদন্ত করব এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে সেজন্য ইতিমধ্যে আমি bcb র সাথে, bcb সংশ্লিষ্ট এবং ক্রিকেট সংশ্লিষ্ট যাদের সাথেই কথা বলেছি যে যেই গঠনতন্ত্র আছে আমাদের প্রত্যেকটি ফেডারেশনের, সেই গঠনতন্ত্রগুলোও যাতে ডেমোক্রেটিক হয় এবং সেখানেও যাতে একনায়কতন্ত্র চর্চা করার সুযোগ না থাকে, সেভাবে সেগুলোকেও পুনর্গঠন করার আমাদের পরিকল্পনা আছে।
bcb সংক্রান্ত অলরেডি আপনি জেনেছেন যে bcb যারা পরিচালক আছেন তারা পদত্যাগ করতে রাজি, একই সঙ্গে সভাপতিত্ব ছাড়বেন নাজমুল হাসান পাপন, তিনি সেটাও সেই ধরনের খবর আমরা পাচ্ছি। সেক্ষেত্রে আপনারা কত অবগত, আর হচ্ছে নারী বিশ্বকাপ সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জের মুখে পড়বে?
bcb র ডিরেক্টর এবং সভাপতির পদত্যাগের বিষয়টি আমি মিডিয়াতে দেখেছি, কিন্তু অফিসিয়ালি আমি এ বিষয়ে কোনো নিশ্চয়তা কিংবা বক্তব্য পাইনি। এ বিষয়ে আমরা আলোচনা করছি বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, ক্রিকেট সংগঠক, সাবেক ক্রিকেটার, এ বিষয়ে একটি ভালো সমাধানে পৌঁছানোর জন্য। এবং নারী ক্রিকেট বিশ্বকাপের বিষয়টিও এখনও প্রক্রিয়াধীন আছে। এ বিষয়ে আমরা আইসিসি সহ আরও যারা বডি আছে সবার সাথে আলোচনা করার মাধ্যমে একটি সিদ্ধান্তে পৌঁছাবো এবং আপনাদেরকে অবগত করব।
Last three questions.
Asif ভাই, আমি তাহমিদ আহমেদ, যমুনা টিভিতে কাজ করি। আপনি bcb র কথা বলছিলেন, আসলে bcb তে আসলে যে গঠনতন্ত্রের কথা বারবার বলা হচ্ছে, সেই গঠনতন্ত্রে কিন্তু সভাপতি সহসভাপতি নির্বাচন করতে হবে সেটা লেখা আছে। গত আগের কমিটিও করেনি, গত কমিটি 3 বছরও সে কাজটা করেনি, তারা নিজেরাই সে ভায়োলেট করেছে গঠনতন্ত্র। তা বারবার যে গঠনতন্ত্রের অজুহাত দেখানো হয় মানে তার স্টেক হোল্ডাররা আইসিসির কাছে, সেই জায়গায় কি কোনো সমাধান আপনারা আসতে পেরেছেন বা অন্তর্বর্তী কমিটি বা অন্য কিছু করবার জন্য
হুম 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 এই বিষয়টি এখনও আমরা এ বিষয়ে প্রক্রিয়াধীন আছে, আলোচনা চলমান আছে। তো কোনো একটা সমাধানে পৌঁছানোর আগ পর্যন্ত আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না আর কি।
কতদিনের মধ্যে হতে পারে বলে?
খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা সুসংবাদ পাবেন, আশা করি আপনাদেরকে জানাতে পারবো। আর কোনো প্রশ্ন?
মাননীয় উপদেষ্টা, আমি সনৎ বাবলা, আমি সকাল সন্ধ্যা.com কাজ করি। আমি আপনার কাছে একটা মানে সবকিছুর বাইরে একটা জিনিস জানতে চাই, আপনি স্পোর্টস মিনিস্ট্রি, ইয়ুথ মিনিস্ট্রি, এটা কেমন উপভোগ করছেন? এই কদিন তো হলো, কেমন উপভোগ করছেন আর কিরকম চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন? করা কি চেঞ্জ করা কি সহজ হবে না কঠিন হবে?
আমার মনে হয় যারা স্পোর্টস মিনিস্ট্রিতে এতদিন ধরে কাজ করে যাচ্ছেন তারা যদি সহযোগিতা করে, তাদের সহযোগিতা আমি পেলে এটা খুব দ্রুতই যেই চ্যালেঞ্জগুলো আছে সেগুলো আমরা মোকাবেলা করতে পারবো। এবং অন্যান্য সেক্টরের থেকে আমার মনে হয় এখানে কাজ করাটা সহজ হবে এবং আমরা খুব দ্রুতই আপনাদেরকে আমাদের সাফল্য এবং দৃশ্যমান যেই সফলতা সেটা দেখাতে পারবো।
হ্যাঁ, আমি উপভোগ করছি, কারণ আমার স্পোর্টসের প্রতি ইন্টারেস্ট ছিল, আপনারা জানেন, তো সেই জায়গা থেকে আমি উপভোগ করছি। বাট ম্যানেজমেন্টের জায়গায় অভিজ্ঞতা নেই, সেই অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
জি,
আসিফ ভাই, আমি হুমায়ুন কবির রোজ, এখন টেলিভিশনে স্পোর্টস ইনচার্জ।
আর বেশি কোশ্চেন নেই না। হ্যাঁ, ঠিক আছে।
কিছুদিন আগে আপনার সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড পরিচালক এবং সাবেক অধিনায়করা দেখা করেছেন। সেখানে নিশ্চয়ই টি-20 বিশ্বকাপ নিয়ে কথা হয়েছে। টি-20 বিশ্বকাপের কথা আপনি বললেন যে কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত হবে। তবে আমি যতটুকু জানি আইসিসি একটা সময় টাইম ফ্রেম বেঁধে দিয়েছে, 20 তারিখের সিদ্ধান্ত হবে, তাদের বিকল্প ভেন্যু আছে। যদি বাংলাদেশে টি-20 বিশ্বকাপটা না হয়, সেক্ষেত্রে আপনার বা আপনার সরকারের একটা বড় চ্যালেঞ্জ কিনা, একটা নিরাপত্তাজনিত কারণে বহির্বিশ্বে, এটা একটা বিষয়। আর আপনি bcb কিছু পরিবর্তনের কথা বলেছেন, সেই পরিবর্তনটা কি রকম হতে পারে? বোর্ড পরিচালকদের পরিবর্তন বা কোন প্রক্রিয়ার পরিবর্তন হতে পারে? দুটো বিষয়। আগে টি-20 বিশ্বকাপের বিষয়টা, যে চ্যালেঞ্জটা সরকারের কাছে,
টি-20 বিশ্বকাপের ব্যাপারটা হচ্ছে, এটা আয়োজন করতে পারা আমাদের জন্য একটা ভালো ল্যান্ডমার্ক হবে, যেহেতু বাংলাদেশ একটা খারাপ সময়, একটা সংকটকাল ইয়ে করছে। আবার একই সাথে যারা আমাদের মেহমান হয়ে আসবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করাটাও আমাদের দায়িত্ব। তো এই সব কিছু বিবেচনায় এটা তো শুধুমাত্র স্পোর্টস মিনিস্ট্রির মধ্যে আর নেই, এটা স্টেট ম্যাটার। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, আরও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন নিযুক্ত হয়েছেন। তো সবার সাথে আলোচনার ভিত্তিতে এই বিষয়ে আমরা একটা সিদ্ধান্ত নিব। আইসিসির সাথে আমাদের কমিউনিকেশন চলমান আছে, প্রক্রিয়াধীন আছে, দ্রুতই আপনাদেরকে এই বিষয়ে একটা সিদ্ধান্ত আমরা জানাতে পারবো আশা করি।
বোর্ডের যে পরিবর্তন, অভ্যন্তরীণ
আর বোর্ডের পরিবর্তনের বিষয়ে বোর্ডের আমরা তো প্রথম থেকে বলে আসছি যে আমরা রিফরমেশন করব সিস্টেমে, ব্যক্তির না। তবে সিস্টেমকে যারা কারাপ্ট করেছে তাদের ব্যাপারেও পরিবর্তন আসবে, এটাও সুনিশ্চিত। তবে আমরা বোর্ডের পরিবর্তনের ক্ষেত্রে মনোযোগ দিচ্ছি মোর বোর্ডের যেই কনস্টিটিউশন আছে, যারা নতুন দায়িত্বে আসবে কিংবা পাবে তারা তাদেরকে সেই কনস্টিটিউশনে সেটাকে আরও ডেমোক্রেটিক করে গড়ে তুলতে হবে এবং পাশাপাশি যে অনিয়ম দুর্নীতিগুলো এতদিন হয়েছে সেগুলোও প্রকাশ করতে হবে, যাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নতুনভাবে সাজানো যায়। শুধু ক্রিকেট বোর্ড না, বাফুফে সহ অন্যান্য যে ফেডারেশনগুলো আমাদের অধীনে আছে সবার ক্ষেত্রে আমাদের একই পরিকল্পনা।
এখানে কি সাবেক এবং বর্তমান যে সাবেক যারা আছেন ক্রিকেটাররা, তারা কি
না, এই
আর করে না।
ইনক্লুড করবেন কিনা?
বিষয়ে আর কোশ্চেন না নেই। হ্যাঁ,
রোহন ভাই।
আমি মোমিন রোহন, কে স্পোর্টসে কাজ করি। আমার প্রশ্নটা ফুটবল নিয়ে। ফুটবল ফেডারেশনের আপনি জানেন যে প্রিমিয়ার লিগের দলবদলের সময় প্রায় শেষের দিকে, আর কয়েকদিন সময় আছে। এই মুহূর্তে কয়েকটা ক্লাব তারা বলছেন যে প্রিমিয়ার লিগে অংশ নেবেন না। এই ক্ষেত্রে প্রায় 130 থেকে 150 জন প্লেয়ার তারা অস্থিরতার মধ্যে আছে, একটা প্রত্যুষের মধ্যে যাচ্ছে তারা। তো এই বিষয়ে ক্লাবগুলোকে খেলানোর বিষয়ে আপনারা কোনো ইনিশিয়েটিভ নেবেন কিনা, এবং আপনি বিষয়টা জানেন কিনা যে আপনার সাথে যোগাযোগ করেছেন?
ফেডারেশন থেকে আজকে আসার কথা, এসে আলাপ করার কথা এই সংকটটা নিয়ে, তিনটা ক্লাব যে আসবে।
হ্যাঁ, ফেডারেশন থেকে আজকেই মন্ত্রণালয়ে আসার কথা এবং এ বিষয়ে আলোচনা আমরা করব, আলোচনা করে একটা সমাধানের দিকে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
উপদেষ্টা মহোদয়, খেলার বাইরে কি একটা প্রশ্ন করা যাবে কিনা?
না, আমরা
আমরা
একটা ছোট্ট প্রশ্ন, আমি মিজান এসিপিতে কাজ করি,
একটু এখান থেকে প্রশ্ন করছিল তো ভাইয়া,
একটু শেষ করি। খেলার বাইরে যদি প্রশ্ন করা যায় আপনি অনুমতি দিলে একটা প্রশ্ন করতে চাই।
মিনিস্ট্রিতে ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্ট্রি সংক্রান্ত কোশ্চেন করলেই ভালো হয় আশা করি।
আপনি আমাকে শিফট করতে পারেন কোনো কোনো বিষয়ে যদি না চান বলবো বাজেট।
হ্যাঁ,
আপনি একটা বাজেটের প্রশ্ন করেছেন, এটি আমরা একটা কনসেপ্ট নোট, একটা ধারণা প্রথমে আমরা এটা করতে চাচ্ছি এবং আন্তর্জাতিক যে অন্য অন্য দেশ যেটি করছে সেই আদলে আমরা করতে চাচ্ছি। সুতরাং এটি একটি ফিজিবিলিটি স্টাডি হবে, ডিপিপি হবে, যদি প্রকল্পের হয় তখন এটার মূল্য নির্ধারণ হবে। আমরা যদি একদম নূতন জায়গায় যদি এটা করতে যাই, সেই জায়গার দাম আসবে, বিল্ডিং যেটা করব সেইটা আসবে, অন্য অন্য বিষয় আসবে। এইটা এই মুহূর্তে বাজেটের কথা বলা যাবে না আপনাদের কত টাকা লাগবে। আমরা তো প্রাক্কলনই করিনি, তাহলে আপনি কিভাবে জানবেন যে কত টাকা লাগবে বা আমরা জানবো?
We are taking last question, please.
জি, আমি মহিউদ্দিন পলাশ, খবরের কাগজের স্পোর্টস ইনচার্জ। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি তো 10 দিনের মতো দায়িত্ব পালন করে ফেললেন, তো স্পোর্টসটা হয়তো কিছুটা আপনার নখদর্পণে এসেছে আর কি। তো এই 10 দিনের আলোকে আপনার কাছে জানতে চাই, ফুটবল অলিম্পিক ছাড়া বাকি সবগুলো ফেডারেশনের প্রেসিডেন্ট কিন্তু গভর্নমেন্ট কিন্তু থেকে নিয়োগপ্রাপ্ত, they are not elected. এখন ম্যাক্সিমাম ফেডারেশন দেখা যাচ্ছে কোন কোন ফেডারেশনের প্রেসিডেন্ট সেক্রেটারিও আপনার দায়িত্ব পালন হয়। যদি আমি স্পেসিফিক্যালি বলি কাবাডি ফেডারেশন, সেখানে প্রেসিডেন্ট ছিলেন আইজি, সেক্রেটারি ছিলেন আপনার ডিএমপির কমিশনার। তো এরকম কিছু কিছু ফেডারেশন একদম শূন্যতা দেখা দিয়েছে। তো এরকম কিছু ফেডারেশনকে আপনার মানে গুরুত্ব দিয়ে সিলেক্ট করে মানে জরুরি ভিত্তিতে কোনো ব্যবস্থা নেবেন কিনা কার্যক্রমকে মানে দ্রুত পরিচালনা করার জন্য?
যে যে ফেডারেশনের স্থিতাবস্থা তৈরি হয়েছে, পদগুলো শূন্য হয়ে গেছে কিংবা দায়িত্বশীলরা নেই, তাদের সাথে আমরা বসবো, বসে দ্রুত সময়ের মধ্যে সেই ফেডারেশন বা স্পোর্টস সংক্রান্ত যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে তাদেরকে দিয়ে আবার সেগুলো পুনর্গঠন করার উদ্যোগ নেব।
Thank you so very much.
শেষ করে
আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
জি।